আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ইমুতে চমৎকার মাথা নষ্ট করে একটি আপডেট চলে আসছে। এই আপডেটটি কিন্তু প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, তাই বলছি যে সকলে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো আপডেটটা হচ্ছে, আপনাকে যদি ইমো থেকে ভয়েস মেসেজ কল দেয়, তো ভয়েস মেসেজ কল দিলে এই যে যে নোটিফিকেশনগুলো শো হইতেছে, ঠিক আছে, এই নোটিফিকেশনগুলো কখনো আসবে না। আপনি ইমোতে অনলাইনে আছেন তাও দেখাবে, কিন্তু আপনাকে যদি সে ভয়েস মেসেজ কল দেয়, আপনার এই দেখেন এখানে যদি আমি একটা স্টিকার দিই, স্টিকারে কিন্তু একটা নোটিফিকেশন কিন্তু উপরে শো করলো। তারপরে কিন্তু যে আইডিতে স্টিকারটা দিবে সে আইডিতে কিন্তু এখানে কিন্তু যে উপরে কিন্তু আইডিটা দেখাবে, ঠিক আছে, যে উপরে আইডিটা দেখাবে আর কয়টা মেসেজ ভয়েস দিছে, কয়টা কল দিছে, এখানে কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার কিন্তু দেখতে পারবে। আপনার মোবাইলটা যদি কেউ হাতে নেয়, হাতে নিলে কিন্তু দেখতে পাবে যে আসলে কে এটা ফোন দিতেছে। আপনি যদি চাচ্ছেন এই আইডিটা লুকিয়ে রাখবেন, এই আইডিটা আসলে কেউ যে বুঝতে পারে না, এই আইডিটা আপনি এই আইডিটা আসলে কাউকে দেখা দিতে চাচ্ছেন না, সকলে কল দিবে, সবার সবার কলই কিন্তু আপনি ধরতে পারবেন, রিসিভ করতে পারবেন। শুধু আপনি চাইতেছেন বাচ্চা বাচ্চা আপনি যে আইডিটা খুশি ওই আইডিটা আপনি হাইড করে রাখতে পারবেন, ঠিক আছে। কেউ নোটিফিকেশন তারপর কল দিলে এগুলো শো হবে না, ঠিক আছে, এগুলা কখনো শো হবে না। তো এই আপডেটটি কিন্তু আপনারা অনেকেই কিন্তু পান নাই, ঠিক আছে। দেখেন কল দিলেও কিন্তু কলও কিন্তু সরাসরি কল যাইব না, কল কিন্তু ওয়েটিং দেখাবে, ঠিক আছে, কলও ওয়েটিং দেখাবে আর এই মেসেজগুলো যাবে না। তো আপনারা বর্তমানে কিন্তু এখানে ইমোতে সেটিং অপশন ঢোকার পরে নোটিফিকেশন ক্লিক করলে কিন্তু বেশ কিছু অপশন কিন্তু এখানে আপনারা দেখতে পান। তো এই অপশনগুলো নিয়ে বর্তমানে কোনো ভিডিও পান না, তো কীভাবে এগুলা ইউজ করবেন তাও কিন্তু আপনারা অনেকে জানেন না, ঠিক আছে। তো চিন্তার কোনো কারণ নাই, আমি এখন দেখাই দিতেছি। তো এখানে আপনাদের বর্তমানে কোনো কাজ করার দরকার নাই, এই অপশনটা আপনি এখান থেকে কাজ না করে সরাসরি আমি যেখান থেকে দেখাইতেছি এখান থেকে খুব সহজে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাগে যাই। দেখেন আমি ব্যাগে আসলাম। তো দুই দুইটা আইডি আমার, দুই দুইটা আইডির ভিতরে আমি এই যে এই আইডিতে আমার ওই সাইফুল আইডিতে আমি স্টিকার দিতেছি, ঠিক আছে। এই যে নোটিফিকেশন উপর শো হইতেছে, এখন আর শো হবে না। এই যে দেখেন মোটামুটি বারোটা স্টিকার আমি দিছি। তো এখন দেখেন এই যে বারোটা স্টিকার কিন্তু এখানে শো হইতেছে। তো আপনারা কি করবেন, এই এখন আর শো হবে না, হাইড করে রাখতে পারবেন, ঠিক আছে। যে আইডিটা আপনি কাজটা করতে চান ওই আইডির উপরে আপনি চাপ ধরবেন। তো আমি এই যে ওকে আইডির উপরে চাপ দিলাম, চাপ দিলে কিন্তু একটা অপশন কিন্তু এখানে বেশি পাবেন, মিনিমিস, এই যে মিনিমিস নামে একটি অপশন কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা দ্বিতীয়বার একটা ট্যাপ করবেন, তারপর আপনার এতগুলো লেখা আসবে, নিচে আপনারা ইএস ইএসএ ক্লিক করবেন। দেখেন ইএসএ ক্লিক করছি, ইএসএ ক্লিক করার পরে দেখবেন ওই আইডিটা কিন্তু এখানে আর নাই, ঠিক আছে। ওই আইডিটা কিন্তু এখানে আর পাবেন না, চলে গেছে। তো তারপর এখন ওই আইডিতে যদি আমি এখানে সরাসরি কল দিই, ঠিক আছে, কল দিলে কিন্তু কলটা কিন্তু এরকম ওইটিনে দেখাবে, ঠিক আছে, কল রিং হচ্ছে না এরকম দেখাবে, ঠিক আছে। কিন্তু কলটা কিন্তু আপনার কাছে ঠিকই পৌঁছাইব, কিন্তু কল শো হবে না, ঠিক আছে। আপনি বুঝতে পারবেন না আপনাকে কে কে কল দিছে, কিন্তু আপনাকে যে কল দেবে সে কিন্তু পাবে না ওই আইডি থেকে, ঠিক আছে। দেখেন তো আমি কলটা কেটে দিলাম। তারপরে স্টিকার, মেসেজ, ভয়েস আপনারা।
ভয়েস মেসেজ স্টিকার যাই দেন, উপরে কিন্তু এখন আর নোটিফিকেশন শো হইতেছে না, ঠিক আছে। এখানে আমরা মিনিমাইজ করে আমরা এপাশে এই মতো চলে আসলাম। এই মতো আসার পর দেখেন ওই আইডিটা কিন্তু এখানে কিন্তু নাই, ওকে আইডিটা কিন্তু নাই। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন মিনিমাইজড চ্যাট নামে একটি হলুদ কালারের একটি অপশন কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে, ঠিক আছে। এটাকে কিন্তু আপনারা এটার ভিতরে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন ভয়েস মেসেজ কয়টা কল দিছে এখানে কিন্তু আপনাদের শো হবে। তারপর আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন যে আপনাকে একটা কল দিছে, স্টিকার দিছে, তারপর ভয়েস দিছে, এগুলা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন, ঠিক আছে। এখন আপনাকে যত কলই দেখ, ঠিক আছে, এটার ভিতরেই থাকবে, এটার ভিতরেই থাকবে, ঠিক আছে। আপনার চাইলে কিন্তু এটাও কিন্তু আপনারা এটার ভিতর থেকে আপনারা দেখতে পারবেন। এখন আইডিটা আর বের হবে না, ঠিক আছে। যত কল ভয়েস মেসেজ স্টিকার যাই দেখ না কেন এটার ভিতরেই থাকবে। দেখেন এখানে কিন্তু উপরে নিচে কিন্তু কোথাও পাবেন না, ঠিক আছে। কল দিলেও কল আসবে না, সবার কল আসবে, কিন্তু শুধু যে আইডিগুলো আপনি করে রাখবেন কাজটা ওই আইডিতে আসবেন না, ঠিক আছে, পাবেন না। তো এখন আপনারা কীভাবে আপনারা এটাকে কাটবেন, তো কাটার জন্য এ এখানে ঢোকার পরে আপনারা আইডির উপরে চাপ দিবেন, তারপর আনমিনিমাইজে ক্লিক করবেন যে উপরে, এখানে ক্লিক করার পর এসে ক্লিক করবেন, এসে ক্লিক করলে দেখবেন আপনারা চলে গেছে ওই আইডিটা, ওই আইডিটা কিন্তু উপরে চলে আসবে। এখন এখন কিন্তু আপনারা আপনারা চাইলে সরাসরি কল দিলে এখন কল আবারও ঢুকবে। বুঝতে পারছেন? আজকের ইমোর এই আপডেটটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর কার কার কাছে এই আপডেটটা আছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।